নমস্কার সবাইকে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ডিজিটাল সার্কিট। এখন আমরা জানবো বাইনারি নাম্বারের যোগ কিভাবে করতে হয়। Addition of binary number, binary সংখ্যার যোগ, বাইনারি সংখ্যার যোগ। তাহলে জিরো প্লাস জিরো মানে জিরো, ওয়ান প্লাস জিরো মানে ওয়ান, ওয়ান প্লাস জিরো সমান ওয়ান, আর ওয়ান প্লাস ওয়ান সমান টেন। এক আর এক যোগ করলে হয় দশ, এইটা জানতে হবে। এক আর এক যোগ করলে হয় দশ। তাহলে একটা সংখ্যা দেওয়া আছে double one double zero point one zero one plus one double zero one point one one plus one one point zero one, এইটার যোগ করতে হবে। তাহলে এখানে one one zero zero point one zero one আর এখানে one zero zero one point one one আর এখানে one one point zero one. এইবারে আমাদেরকে যোগ করতে হবে। ওয়ান এখানে কিছু নেই মানে ওয়ান থেকে যাবে। এখানে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয় টেন, জিরো। এখানে ওয়ান আর ওয়ান যোগ করলে টেন আর তার সঙ্গে ওয়ান যোগ করলে হয় ইলেভেন, ওয়ান হাতে থাকলো ওয়ান। ওয়ান আর ওয়ান যোগ করলে টেন আর হাতে ওয়ান, ইলেভেন, এক। এখানে ওয়ান আর ওয়ান হাতে এক ছিল আর এখানে ওয়ান, তাহলে দশ, হাতে এক। ওয়ান আর ওয়ান যোগ করলে দশ, হাতে এক, ওয়ান আর ওয়ান দশ আর একে এগারো, তাহলে এগারো দুটো zero one point zero one. তাহলে এই মানটা কত পাওয়া যাবে? এই যোগফলটা পাওয়া যাবে eleven zero zero one point one zero one. তাহলে এই যোগফলটা এইটা হবে। এবার দুইয়ের দাগের একটা কোশ্চেন দেওয়া আছে, ওয়ান পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচটা শূন্য, ওয়ান প্লাস এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ওয়ান, এর যোগফল কত হবে? তাহলে এর যোগফল করতে হলে ওয়ান এক দুই তিন চার পাঁচ, ওয়ান প্লাস পাঁচটা এক, এক দুই তিন চার পাঁচ, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হচ্ছে টেন, মানে জিরো, হাতে এক, ওয়ান আর ওয়ান টেন, হাতে এক, ওয়ান আর ওয়ান যোগ করলে টেন, হাতে এক, ওয়ান আর ওয়ান যোগ করলে টেন, হাতে এক, ওয়ান আর ওয়ান যোগ করলে টেন, এখানে আর এই থাকবে। তাহলে দুটো এক, এক দুই তিন চার পাঁচটা শূন্য, তাহলে এটা পেলাম কি দুটো এক, এক দুই তিন চার পাঁচটা শূন্য।
তিনের একটা কোশ্চেন দেওয়া রয়েছে one zero one one plus one one zero one, এইটা থেকে যোগ করতে হবে কত আসবে। তাহলে কি one zero one one plus one one zero one, one আর ওয়ান যোগ করলে হয় টেন, তাহলে এখানে জিরো থাকবে। ওয়ান আর ওয়ান যোগ করলে টেন, এখানে জিরো, ওয়ান আর ওয়ানে টেন, এখানে ওয়ান আর ওয়ান টেন, আর এক যোগ করলে হয় ইলেভেন, তাহলে ডবল ওয়ান ট্রিপল জিরো, এটার মান কত আসবে? ওয়ান ওয়ান এক দুই তিনটে শূন্য। তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে কি ওয়ান আর ওয়ান যোগ করলে দশ হয়। চারের দাগের একটা কোশ্চেন রয়েছে যেটা তোমাদের প্রিভিয়াস ইয়ারে পড়েছিল। চারের দাগের কোশ্চেনটা এরকমভাবে দেওয়া আছে, one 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 point one one two plus one zero one point one zero one zero, এখান থেকে তোমাকে এইটা এরকমভাবে দেখো, এদিকে দুটো বাইনারি আছে কিন্তু এদিকে ডেসিমেলে আছে, তাহলে এটাকে কিভাবে করবে? দুটো বাইনারি আছে, এইটা এটা বাইনারি আর এটা আছে ডেসিমেলে, কিভাবে এই যোগটা করবে? হুম কিভাবে তোমরা এই যোগটা করবে? দেখো দুটো বাইনারি আছে, প্রথমে আমরা বাইনারিতে যোগ করে নেব। তাহলে one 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 point one one plus এখানে আছে one zero one point one zero, আমরা বাইনারিতে আগে যোগটা করে নেব। ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টেন, হাতে থাকলো এক, ওয়ান আর ওয়ানে টেন, টেন আর একে ইলেভেন, হাতে থাকলো ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টেন, আর ওয়ান আর ওয়ান টেন আর একে ইলেভেন। তাহলে আমরা এইটা পেলাম one one zero one point zero one. এইটাকে আমরা ডেসিমেলে চেঞ্জ করব, তাহলে এটাকে আমরা ডেসিমেলে কিভাবে করব? One one zero one point zero one এইটা সমান হবে, এখানে দেখো দশমিকের আগে কটা সংখ্যা আছে, একটা দুটো তিনটে চারটে সংখ্যা, তাহলে এক বিয়োগ করতে হবে, মানে কি হবে two to the power three হবে। তাহলে one into two to the power three plus one into two to the power two, one into two to the power two plus zero into two to the power one, zero into two to the power one plus one into two to the power zero plus দশমিকের পরে থাকলে কি হয় two to the power minus হয়, তাহলে এখানে zero into two to the power minus one plus one into two to the power minus two, one into two to the power minus two. Okay, তাহলে দুইয়ের কিউব মানে আট, আটের সাথে এক গুণ করলে হয় আট, দুই স্কোয়ার চার, তার সঙ্গে এক গুণ করলে হয় চার, এটা zero plus two to the power zero মানে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান, প্লাস এখানে জিরো হয়ে যাবে, plus one by two square মানে one by four, one divide by four.
এই কটা যোগ করলে কত আসছে? আট চার বারো আর একে তেরো, তেরো plus one by four, one by four মানে কত? Zero point two five, zero point two five সমান হবে কি তেরো point two five. One by four, ওয়ানকে ফোর দিয়ে ভাগ করলে পয়েন্ট টু ফাইভ হয়, তাহলে তেরো পয়েন্ট ফোর। তাহলে ফাইনাল অ্যান্সারটা আমরা কি পেলাম না, এই দুটো বাইনারি থেকে কিভাবে ডেসিমেলে আসলাম বোঝা গেল কি? প্রথমে দুটো বাইনারি যোগ করে নিয়েছি, এবার বাইনারির যোগফলটাকে বাইনারি থেকে ডেসিমেলে নিয়ে গেছি। তাহলে এখানে যে অ্যান্সারটা আসবে thirteen point two five ten. তাহলে বাইনারির থেকে যখন ডেসিমেলে যেতে হবে, দুটো বাইনারি যোগ করে ডেসিমেলে যেতে হবে, প্রথমে আমরা কি করব, বাইনারি দুটোকে বাইনারিতেই যোগ করে নেব। দুটো বাইনারি সংখ্যাকে বাইনারিতেই যোগ করতে হবে। এরপরে বাইনারি থেকে আমরা ডেসিমেলের নিয়ম জানি, বাইনারি থেকে ডেসিমেলে চলে আসবো। তাহলে থার্টিন পয়েন্ট টু ফাইভ। এখন আমরা বাইনারি নাম্বারের বিয়োগফল শিখব, বাইনারি সংখ্যার বিয়োগ, বাইনারি সংখ্যার বিয়োগ। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে টেন হচ্ছে, টেন আর ওয়ান যোগ করলে ইলেভেন হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে টেন থেকে ওয়ান যদি বিয়োগ করা হয় তাহলে ওয়ান হবে। ওয়ান আর ওয়ান যোগ করলে টেন হয়, তাহলে ঘুরিয়ে বলতে পারি যে টেন থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান হয়, আর ইলেভেন থেকে ওয়ান বিয়োগ করলে টেন হয়। ওকে, প্রথম কোশ্চেন দেওয়া আছে double one double zero point one zero one one zero one minus one zero zero one point one one, এর বিয়োগফল কত হবে? তাহলে যেমন আমরা সংখ্যা বসাই, প্রথমে বসাবো double one zero zero point one zero one, আর এখানে one zero zero one minus one one. Okay, এখানে ওয়ান থেকে কিছু নেই জিরো, বিয়োগ করলে ওয়ান হবে। এখানে আছে কত? জিরো, জিরো থেকে এক বিয়োগ হয় না, এর কাছ থেকে এক ধার নিলাম, তাহলে এর কত হবে? দশ হবে। এই দশ থেকে এক বিয়োগ করলে হবে এক, তাহলে এর কাছে জিরো হয়ে গেছে, এ তখন কি করবে? এর কাছ থেকে এক ধার নিয়ে দশ করবে, তাহলে এই দশ, দশ থেকে এক বিয়োগ করলে হবে এক, ওকে, এর কাছে কিছু নেই, জিরো ছিল তো, এর আর এর কাছ থেকে এক ধার নিয়ে দশ করেছে, দশ করেছে। এবারে এ যখন দশ করেছে, এই কি করলো, এক ধার নিয়ে নিল, তাহলে এর কাছে কত পড়ে থাকবে? দশ থেকে যদি এক চলে যায় তাহলে কত? এক পড়ে আছে, এক থেকে এক বিয়োগ করলে হয় জিরো। এর কাছে কিছু ছিল না, এর কাছ থেকে ধার নিয়ে দশ করেছিল, এই দশ থেকে এক ধার নিয়ে নিয়েছে, পড়ে আছে কত এখানে এক, এক থেকে জিরো গেলে এক, এখানে তো আর কিছু নেই, এক ছিল এক নিয়ে নিয়েছে, তাহলে জিরো, জিরো থেকে বিয়োগ করলে জিরো, আর এক থেকে এক বিয়োগ করলে জিরো, তাহলে এর অ্যান্সারটা কত আসবে? Ten point ten point one one one. বিয়োগফলটা একটু ভালো করে লক্ষ্য করবে, একটু কমপ্লেক্স আছে। চলো আমরা আরও কিছু কোশ্চেন সলভ করবো, তাহলে তোমাদের ইজি হয়ে যাবে। One one zero zero point one zero one, এখান থেকে বিয়োগ করতে হবে কত? ওয়ান জিরো জিরো ওয়ান, এর নিচে কিছু নেই, তাহলে এক থেকে জিরো বিয়োগ করলে এক, এখানে কত আছে? জিরো, তাহলে এই এর কাছ থেকে এক ধার নেবে, তাহলে কত হবে? দশ, দশ, দশ থেকে এক বিয়োগ করছে তাহলে হবে এক, এখানে তখন জিরো হয়ে গেছে। এ কি করবে? এদিক থেকে এক ধার নেবে, ধার নিয়ে দশ করলো, দশ করলো, এই দশ থেকে এক বিয়োগ করলে হবে এক, এর কাছে তো কিছু নেই, জিরো ছিল, এ এর কাছ থেকে ধার নিয়ে দশ করেছে, যেই দশ করেছে এ তো এক নিয়ে নিয়েছে, বাকি কত পড়ে আছে? এক পড়ে আছে, এক থেকে এক বিয়োগ করলে কত? শূন্য। আচ্ছা এখানেও তো জিরো ছিল, কোনো সংখ্যা ছিল না, এ এর কাছ থেকে ধার নিয়ে দশ করেছে, দশ থেকে এক নিয়ে নিয়েছে, পড়ে আছে কত? এক, এক থেকে শূন্য বিয়োগ করলে হবে এক, আর এখানে আছে এক ছিল আগে, কিন্তু যেই এক নিয়ে নিয়েছে এখানে জিরো, জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরো, আর এখানে এক থেকে এক বিয়োগ করলে জিরো। ধরো এরকম একটা কোশ্চেন দেওয়া আছে, ওয়ান এক দুই তিন চার পাঁচটা শূন্য এক মাইনাস এক দুই তিন চার পাঁচ, এইটা বিয়োগ করলে কত আসবে? দেখো তাহলে প্রথমে লেখো ওয়ান এক দুই তিন চার পাঁচ, একটু ফাঁকা ফাঁকা দিয়ে লিখবে ওয়ান, সেখান থেকে বিয়োগ করতে হয় পাঁচটা এক, এক দুই তিন চার পাঁচ, তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, এখানে জিরো আছে, দেখো এখান থেকে এক ধার নিয়ে তাহলে দশ হবে, ঠিক। যতক্ষণ এই নিচে ওয়ান থাকবে, জিরো থেকে তো ওয়ান বিয়োগ করা যায় না, ততক্ষণ এরকম ধার নিতে হবে। তাহলে এখানে ওয়ান আছে, তাহলে এর কাছ থেকে ধার নিয়ে দশ করা হয়েছে, এখানেও ওয়ান আছে, এর কাছ থেকে ধার নিয়ে দশ করা হয়েছে, এখানেও ওয়ান আছে, এর কাছ থেকে ধার নিয়ে দশ করা হয়েছে, এখানেও ওয়ান আছে, এর কাছ থেকে ধার নিয়ে দশ করা হয়েছে। তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, দশ থেকে এক বিয়োগ করলে এক, এখানে এক নিয়ে চলে গেছে, বাকি কত আছে? এক, এক থেকে এক বিয়োগ করলে জিরো। এখানেও এক নিয়ে চলে গেছে, পড়ে আছে এক, এক থেকে এক বিয়োগ করলে জিরো। এখান থেকেও এক নিয়ে চলে গেছে, পড়ে আছে কত? এক, এক থেকে এক বিয়োগ করলে জিরো। এখান থেকেও এক নিয়ে চলে গেছে, পড়ে আছে কত? এক, এইটাই থেকে যাবে। ওকে, এখান থেকে ধার নিয়ে তো দশ করেছিল, কিন্তু এ তো অলরেডি এক নিয়ে নিয়েছে, এখানে পড়ে আছে কত? এক, এক থেকে এক বিয়োগ করলে হবে জিরো। তাহলে এই যে অ্যান্সারটা কত আসবে? One zero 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 one zero. তিনের দাগে একটা কোশ্চেন দেওয়া আছে ওয়ান তিনটে জিরো ওয়ান, সেখান থেকে বিয়োগ করতে হবে one zero one one, one zero one one. তাহলে এক থেকে এক বিয়োগ করছি জিরো, এখানে আছে এক কিন্তু এখানে আছে জিরো, তাহলে এখান থেকে ধার নিতে হবে এক, ধার নিলে কত হবে? দশ হবে, দশ হবে, তাহলে দশ থেকে এক বিয়োগ করলে এক হবে। আচ্ছা এখানে কি আছে? এখানে তো শূন্য ছিল, এ তো ধার নিয়ে দশ করেছে, আবার এখানেও শূন্য ছিল, এ এর কাছ থেকে ধার নিয়ে দশ করেছে, এ দশ করার জন্য এখান থেকে এক নিয়ে নিয়েছে, তাহলে দশ থেকে এক চলে গেলে কত থাকে? এক থাকে, তাহলে এক থেকে শূন্য বিয়োগ করলে এক। এখানেও দশ ছিল, এক নিয়ে নিয়েছে, তাহলে কত আছে? এক আছে, এক থেকে শূন্য, তাহলে এই অ্যান্সারটা কত আসবে? One one zero. তিনের কোশ্চেন। চারের দাগের একটা কোশ্চেন দেওয়া আছে, চারের দাগের কোশ্চেন দেওয়া আছে double one zero one, double one zero one, আর এখানে হবে one zero one zero, one zero one zero, এটা বিয়োগ করতে হবে। তাহলে ওয়ান থেকে জিরো বিয়োগ করলে ওয়ান হয়, এখানে দেখো জিরো আছে, জিরো থেকে ওয়ান বিয়োগ হয় না, তাহলে এখান থেকে ধার নিয়ে দশ করলো, দশ, এবার দশ থেকে এক বিয়োগ করলে এক, ঠিক এখানে এক নিয়ে নিয়েছে, তাহলে এখানে কত বলেছে? জিরো, আর জিরো থেকে জিরো বিয়োগ করলেও জিরো, আর ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হবে। তাহলে এইটা পাঁচের দাগে একটা কোশ্চেন দেওয়া আছে ওয়ান তিনটে zero one, one zero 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 one, সেখান থেকে বিয়োগ করতে হবে তিনটে ওয়ান জিরো, এক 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 জিরো, এইটা বিয়োগ করতে হবে। তাহলে এক থেকে শূন্য বিয়োগ করলে এক, এখানে শূন্য আছে কিন্তু নিচে এক আছে, তাহলে এর কাছ থেকে এক ধার নেবে, দিয়ে দশ করবে, কিন্তু এর কাছেও তো জিরো, এ এখান থেকে এক ধার নিয়ে দশ করবে, এর কাছেও তো জিরো, এ এইখান থেকে এক ধার নিয়ে দশ করবে, এ দশ করলো, দশ থেকে এক বিয়োগ করলে এক, এর কাছে দশ ছিল, এ এক ধার নিয়ে নিয়েছে, তাহলে এখানে এক পড়ে আছে, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এখানেও দশ ছিল, এক নিয়ে নিয়েছে, এক পড়ে আছে, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, তাহলে সবকটা শূন্য হবে। তাহলে এখানে অ্যান্সারটা কত হবে? ইলেভেন হবে, মানে ওয়ান ওয়ান হবে, not eleven, one one. সবাইকে বেস্ট অফ লাক ভিডিওটা দেখার জন্য, আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। Thank you.